আপনি কি আসলেই স্বাধীন? আপনি কি সত্যিই নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন, নাকি সব কিছু আগে থেকেই ঠিক করা? আজকের ভিডিওতে আমরা খুব সহজভাবে বুঝে নেব Determinism আর Free Will বলতে আসলে কি বোঝায় এবং এই দর্শনগুলো আমাদের দৈনন্দিন জীবনের সাথে কতটা জড়িত। যেমন, আপনি কেন মাঝে মধ্যে আপনার অভ্যাস ভাঙতে পারেন না বা নতুন সিদ্ধান্ত নিতে গিয়ে কেন আটকে যান? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে চলুন ঘুরে আসব স্পিনোজা আর ডেভিড হিউমের দর্শনের ভিতর দিয়ে। Determinism একটি দর্শনীয় ধারণা। সহজ কথায় যার মানে হলো জগতের সব কিছু কারণ আর ফলাফলের শৃঙ্খলে বাঁধা। আপনি যা করছেন, যা ভাবছেন, সবই আসলে আগের কোনো না কোনো ঘটনার ফল। আপনার জন্ম থেকে শুরু করে কোথায় বড় হয়েছেন, কাদের সাথে মিশেছেন, সব কিছু মিলেই আপনাকে দিয়ে এই কাজগুলো করাচ্ছে। ধরা যাক আপনি সকালে উঠে ব্যায়াম করবেন বলে ঠিক করলেন, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে পারলেন না। কেন পারলেন না? কারণ আপনার শরীর, মনের অভ্যাস, রাতের ঘুম, খাওয়া দাওয়া সব কিছু একসাথে মিলে আপনার এই সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। Baruch Spinoza ছিলেন একজন বিখ্যাত দার্শনিক। তিনি বলেছিলেন, মানুষ ভাবে সে স্বাধীন, কারণ সে তার নিজের কাজের কারণ জানে না। এর মানে হচ্ছে আমরা ভাবি আমরা যা খুশি তাই করছি, অথচ ভেতরে ভেতরে কত শত কারণ আমাদের পরিচালনা করছে তা আমরা বুঝতে পারি না। এক কথায় Determinism মানে কারণ ছাড়া কিছুই হয় না। এবার আসি Free Will বা স্বাধীন ইচ্ছাতে। এর মূল কথা হচ্ছে মানুষ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে, নিজের ইচ্ছা মতো কাজ করতে পারে। আমরা রোবট না, আমরা মানবিক, আর আমাদের কাছে বেছে নেয়ার ক্ষমতাও আছে। ধরেন আপনি জানেন রাতে নেটফ্লিক্স দেখলে সকালে উঠতে পারবেন না, এজন্য আপনি ঠিক করলেন আজকে আর বেশি রাত জাগবেন না। আপনি নিজেই ঠিক করলেন কফি খাবেন না, মোবাইল দূরে রাখবেন, রাতে তাড়াতাড়ি ঘুমাবেন। এটিই হচ্ছে Free Will. এভাবে আপনি আপনার চিন্তাভাবনা আর ইচ্ছা দিয়ে আগের ধারাগুলো ভাঙতে পারেন। David Hume ছিলেন আরেকজন বিখ্যাত দার্শনিক। তিনি বলেছিলেন, কারণ আর ইচ্ছা একসাথে চলে। যদি মানুষের ইচ্ছা না থাকতো তবে ভালো মন্দ, শাস্তি পুরস্কার এসবের দরকারই হতো না। সহজ কথায় আপনি স্বাধীন নন, আবার পুরোপুরি বন্দিও নন।
অনেকেই ভাবে আমি অলস, তাই আমি কিছুই করতে পারি না। Determinism বলে আপনি অলস নন, আপনি শুধু সেই পরিবেশে বড় হয়েছেন যেখানে সহজে অভ্যাস গড়া যায়নি। অন্যদিকে Free Will বলবে আপনি চাইলেই এই অভ্যাস পাল্টাতে পারেন। কয়েকটি উদাহরণ দিই। যদি সকালে উঠতে না পারেন তাহলে রাতে শোয়ার নিয়ম ঠিক করেন। যে সময়টুকুতে আপনি নেটফ্লিক্স দেখতেন সেই সময়ে বন্ধুবান্ধব কিংবা পরিবারের সাথে কথা বলেন। ঘুমানোর আগে মোবাইল দূরে রাখেন, তাহলে অযথা মোবাইল চালানোর অভ্যাস দূর হবে। ছোট ছোট কাজ দিয়ে আপনি আপনার অভ্যাস আর ভাগ্য বদলাতে পারেন। তাই কারণ আর ইচ্ছা দুই দরকার আমাদের জীবনে। আপনি পুরোপুরি স্বাধীন নন, কারণ আপনার চারপাশ, অভ্যাস, পরিস্থিতি সব আপনাকে প্রভাবিত করে। কিন্তু আপনি চাইলেই অনেক কিছুই নিয়ন্ত্রণ করতে পারেন। ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে আপনি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারেন। আগামীকালের জন্য রেখে না দিয়ে আজ থেকেই শুরু করেন। কারণ ফলাফলের শিকল ভাঙেন আর নিজেকে বদলান। আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো দর্শন নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ।